বন্ধু অকল, your value and your problem. মাতিছি গিয়া দেখো, your value and your problem. তার মানে বুঝাইয়ার, যে কোনো দুইটা গাছর চেরা আপনে যদি আনিয়া একটা আপনার ঘরর ভিতরে লাগাইন আর একটা বারে যদি লাগাইন, তে ই দুইটা চেরার মাঝে কোনটা বেশি সেফটি হিসাবে থাকবো? ঘরর ভিতরে যেগু লাগাইবা, অগু সবচেয়ে বেশি সেফ হিসাবে থাকবো। ইগুত কোনো আপিল হাইকোর্ট নাই, ইগুত কোনো লস লুকসান নাই, ঘরর যেগু ভিতরে থাকবো, ইগুত পুরা সেফ হিসাবে থাকবো, সেফটি হিসাবে। আর ঘরর বারা যেগু থাকবো, ইগু আনসেফটি হিসাবে থাকবো। ইগুত মেঘ, তুফান, রইদ, এই সেই হাবিজাবি সব ঘরর বারে যেগুত লাগাইবা গাছ আপনে, অগুত সব Problem অইবো। আর ঘরর ভিতরে এগুত কোনো Problem অইতো না। আর অখন মাত অইলো গিয়া, ঘরর ভিতরে যে চেরা লাগাইবায়, যে গাছ এগু লাগাইবায়, এই গাছ এগু বড় অইবো না বারর অগু বেশি বড় অইবো? বড় অইবো বারর অগু। কারণ বারর অগে মেঘ, বাতাস, রইদ, তুফান সব Problem রে পাওয়ার বাদেও, তার বাদে দেখবা বারে যেগু গাছ থাকে, অগু খুব শক্তমুক্ত অইয়া উঁচা অয়, বড় অয়। ঘরর ভিতর গাছ কোনোদিন বড় অয় না। ঘরর গাছে কারণ কোনো এনার্জি পায় না। যদি না ঘরর ভিতরে হে সেফ, কিন্তু তার মাঝে কোনো এনার্জি নাই, কোনো এনার্জি হে পাইতো না। তাহলে ইগুত হাওয়া, বাতাস, মেঘ, রইদ, ইগুত ঘরর ভিতরে ইগুত কুন্তা পাইতো না। আর বারে যেগুত ইগুত সব প্রবলেমে দেখা দিব, মেঘ, রইদ, তুফান, বাতাস, সব জিনিস, সব মানে সবটা ও বারর অগুত। তার বাদেও দেখবা বারর গাছ সবচেয়ে মজবুত অইয়া, বড় অইয়া উঠিছে। তো সেম অইলো আমরার মাঝে যে সময় Problem আয়, সমস্যা যে সময় আমরার গেছে থাকে, আমরা ও Problem রে লইয়া আমরা নারাজ অই যাই না। এই Problem যেগু, ওগুরে আমরা, ওগুর লগে যুদ্ধ করি আমরা আগে দি আগুয়াই যাওয়া লাগবো। যেমন গাছে তার অত সমস্যা পাওয়ার বাদেও, অত Problem হওয়ার বাদেও, গাছে মেঘ, রোদ, তুফান সব কিছু জারার বাদেও হে উপরে দি উঠিয়ে গেছে। তো সেম অইলো আমরার গেছে Problem থাকবো, যার গেছে Problem নাই, কোনো সমস্যা নাই, যার গেছে ফ্রেশ, হে আগে দিয়ে যাইতে পারতো না, হে যেন আছে অনো থাকবো। আর যার গেছে যত Problem বেশি, তার গেছে অত Success বেশি। তবে প্রবলেমটা বুঝা লাগবো। Problem অইলে আমরা নারাজ অই যাই না, Problem রে আমরা সলভ করতে লাগবো, তার বাদে আমরা আগে দিয়ে আগুয়াই যাইতে লাগবো। যেদিন দেখবা আপনার গেছে সমস্যা বেশি, Problem বেশি, এদিন নারাজ অই না, ওদিন Problem রে কিলা সলভ করা যায়। Problem রে যত সলভ করবা, যত প্রবলেমর লগে যুদ্ধ করবা, অত আগে দিয়ে আগুয়াই যাইতে পারবা। তো সেম ওলা গাছর লাখান, গাছে অত তার জ্বালা যন্ত্রণা বাদেও হে উপরে দি উঠিয়া গেছে। তো তুমিও ওলা সেম Problem যতদিন অইতো না, অতদিন আগুয়াই যাইতে পারতা না। তো Problem রে সলভ করে যেদিন আগুয়াই যাইবা গিয়া, এদিন তোমার ভ্যালু অটোমেটিকলি বাড়ি যাইব। তো বন্ধুসকল, আশা করি বুঝতে পারছো। যদি ভিডিওটা ভালা লাগে, একটা লাইক করিও, কমেন্ট করিও, আর ভিডিওটা শেয়ার মারিও, আর পেজ নতুন তাহলে পেজটারে ফলো করিও। তো আজকের লাগি অতখানো, খুদা হাফিজ।